শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম। কাছে দূরের যে যেখান থেকে দেখছো আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে অনেক দিন পর আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আর আজকের ভিডিওটা হলো হনুমান জয়ন্তীর দিনের ভিডিও। তো ভিডিওটা অনেক দিন ধরে পড়েছিল, ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করে হয়ে ওঠা উঠছিল না। তো যাই হোক, আজকে ফাইনালি নিয়ে চলে এলাম। এটা হলো হনুমান জয়ন্তীর দিনের পুজোর ভিডিও। আর ভিডিওটা তোমার সাথে পুরোটাই শুরু থেকে শেষ পর্যন্ত শেয়ার করছি। খুব ছোট ভিডিও, খুব একটা বড় ভিডিও নয়, বেশি সময় লাগবে না। তো দেখো, আমাদের মন্দিরে তো প্রতিবারই হনুমান জয়ন্তীর পুজো হয়। আগের বারও তোমাদের সাথে শেয়ার করেছিলাম হনুমান জয়ন্তীর পুজো, অনেকেই দেখেছিলে হয়তো, যারা আমার পুরনো বন্ধু তারা আগে থেকে যুক্ত আছো তারা হয়তো অনেকেই দেখেছো। যাই হোক, এবারে আরো অনেক নতুন দর্শক বন্ধু যুক্ত হয়েছে, তো তাদের জন্য আরো নতুন ভিডিও আনছি। তো যাই হোক, এই দেখো এখন মন্দিরে এখন বাজে বিকেল 5টা মতো, 5টা 5:30 মতো। আর এখন মন্দিরটা দেখো সাজানো গোছানো হয়ে গেছে, আর পুজোরও গোছগাছ শুরু হয়ে গেছে। এবার পুজো শুরু হবে একটু পর থেকে। আর এখন প্রায় 6টা বাজতে যায়, প্রায় 6টা, ঘড়ির কাঁটায় প্রায় 6টা বাজে প্রায়। তার কারণ অনেকক্ষণ এসে বসেও ছিলাম, দাঁড়িয়েও ছিলাম, এদিক ওদিকে একটু ঘুরছিলাম। তার কারণ মন্দিরে এলে বেশ ভালোও লাগে। বেশ আমাদের মায়ের মন্দিরেই এসেছি, মানে সিদ্ধেশ্বরী কালী মন্দিরেই এসেছি। আর এই মন্দিরটাতে কালী মন্দিরে অনেকক্ষণ বসেছিলাম পাখার তলায়। তারপরে গেছিলাম হনুমানজির মন্দিরে। হনুমানজির মন্দিরে প্রথমে সকালবেলায় পুজো দিয়ে আসা হয়েছিল, সকালবেলা পুজো দিয়ে গেছিলো মা দিদি মিলে। আর আমরা বিকেলে এসেছিলাম পুজো দেখতে, প্লাস প্রসাদ নিতে, প্লাস একটু দেখাশোনা করতেও। তো যাই হোক, এবার পুজো অনেকক্ষণ মন্দিরে ছিলামও আমরা, কালী মন্দিরে বসেছিলাম গোছা গাছ দেখে। আর এই যে দেখো এখন পুজো সবে শেষ হলো প্রায়, এই যে হোম শেষ হলো। হোম শেষ হওয়া মানে পুজো শেষ হওয়া বলতে গেলে। আর এই যে এখন হোম শেষ হলো, তো পুজোটাও শেষ হলো। আর এবার দেবে প্রসাদ, তো প্রসাদের লাইনেও দাঁড়াবো এখন। আর তার সাথে সাথে এত সুন্দর পুজো হলো। আর এখানে এবার আরতিটা হবে, আরতির পরে প্রসাদটা বিতরণ করবে। এখানে হোমটা হয়ে গেল, হোমটা ওইটুকু ছোট জায়গার মধ্যে হতে পারে না, তো সেই জন্য খুব অসুবিধা হয়। তো সেই জন্য হোমটা হবে, হোমটা হলো এই খোলা আকাশের নিচে। তখন হোমে তো খুব ধোয়া হয় আর খুব আগুনটাও জ্বলে, তো দুর্ঘটনা ঘটতে তো সময় লাগে না না আগুনের, ওই জন্য এদিকে খোলা আকাশের নিচে হোমটা হয়ে যায়। আর যাই হোক, আর এইদিকে এখন হবে আরতি, ভগবানের আরতি হবে। আরতি হওয়ার পর প্রসাদ দেবে, আর সঙ্গে সঙ্গে আরতিটাও করে নেবে, প্রসাদ দেবে, আর চরণামৃতও দেবে। তো তোমার সাথে পুরোটাই ছোট্ট ভিডিওর মধ্যে শেয়ার করলাম, তো তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এর আগেও আমি অনেক অনেক নতুন নতুন ভিডিও আমার চ্যানেলে আপলোড করে দিয়েছি বন্ধুরা, তো তোমরা যারা দেখেছো তাদের অনেক ধন্যবাদ। আর যারা দেখোনি তাদের উদ্দেশ্যে আমি অবশ্যই ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, তো তোমরা অতি অবশ্যই কিন্তু একটু দেখে নিও। আর কেমন লাগলো অবশ্যই কিন্তু সেটাও আমাকে কমেন্ট করে জানিও। যাই হোক, আশেপাশে একটু গাড়ি ঘোড়ার আওয়াজ হতে পারে, তো সেই জন্য দুঃখিত আওয়াজ হওয়ার জন্য ভিডিওর মাঝে মাঝে। যাই হোক, বেশি আওয়াজ আমি হতে দেবো না। আর তার সাথে সাথে একটু একটু সাউন্ডও রেখেছিলাম একটু একটু করে। যাই হোক, কতটা কি বুঝতে পারবে জানি না। আর এখানে প্রচুর ভিড় হচ্ছিল, আর ঠাকুরের গানও হচ্ছিল, হনুমানজিরই গান চলছিল, তো সেই জন্য মানে কপিরাইট ক্লেম চলে আসার চান্স থাকে, তো ওই জন্য আমি আওয়াজগুলো সবই বন্ধ করে দিয়েছিলাম, যেটা সত্যি কথা বলতে গেলে।
তার কারণ কপিরাইট ক্লেম আসতে তো বেশি সময় লাগে না, ওই জন্যই এখানটা এভাবে করে রেখেছিলাম। যাই হোক, তো এই দেখো এখন আরতি চলছে ভগবানের, আর এত সুন্দর করে আরতি করছিল না, মন্ত্র মুখে উচ্চারিত করে এত ভালো লাগছিল কি বলবো। আমি যখন ফেসবুকে ছাড়বো ভিডিওগুলো, মানে আমার ফেসবুকের প্রফেশনাল পেজে, তো তখন তোমরা ওখান থেকে ভিজিট করে এসো, দেখবে এত সুন্দর লাগছিল না কি করবো। এখানে তো ছাড়তে পারি না, কি করবো বলো, কপিরাইট ক্লেম হয়ে যাবে ইউটিউবে। তো ওই জন্য আর শর্টস তো আমি গান দিয়ে দিয়েই ছাড়ি, আর শর্টস ভিডিওগুলো আমি আগেই শেয়ার করে দিয়েছিলাম আমার চ্যানেলে, আর নতুন করে হয়তো দেবো না, বড় ভিডিওটা এখন যাচ্ছে। আর কমিউনিটি পোস্টের মাধ্যমে হয়তো কটা ছবি শেয়ার করতে পারি, আর তার সাথে সাথে তোমাদের সাথে সবগুলোই শেয়ার করবো একটু একটু করে, অসুবিধা নেই। আর শর্টস ভিডিও তো আগেই দিয়ে দিয়েছি, আর এমনিও নিত্য নতুন রোজ রোজ নিত্য নতুন করে একটা দুটো করে পাঁচটা ছটা করে রোজই শর্টস ভিডিও দিতে থাকি। আর এই দেখো এবার চলে এলাম, ওখান থেকে প্রসাদ নিলাম, চরণামৃত খেলাম, হাত মুখ ধুয়ে তারপরে এবার চলে এলাম আমাদের মায়ের মন্দিরে। আবার একটু মায়ের মন্দিরেও পুজোয় বসবে, সব জোগাড় যন্ত্র শুরু করে দিয়েছে, মানে সন্ধ্যার পুজোটায় বসবে, তো সেখানেও সব জোগাড় যন্ত্র শুরু করে দিয়েছে। আর মাকে কি সুন্দর লাগছে দেখো, কত মালা পড়েছে আজকে, তার কারণ আজকে ছিল শনিবার, শনিবার মঙ্গলবার তো মায়েরই বার, বিশেষত মঙ্গলবার শনিবার খুবই মায়ের বার, এগুলো খুব জাগ্রত বার। তো মায়ের এত মালা পড়েছে দেখো, জুম করে দেখাচ্ছি তোমাদের সাথে, মানে এত সুন্দর লাগছে না কি বলবো, মানে জাস্ট বলার মতো নয়, এত অপূর্ব সুন্দর লাগছে। দাঁড়াও একটু কাছে নিয়ে গিয়ে তোমাদের সাথে দেখাই। আর কালকে রাত পোহালেই তো নীল ষষ্ঠী, তো নীল পুজো, নীল পুজোর জন্য মন্দিরটা খুব সুন্দর করে সাজিয়েছে, টুনি লাইট দিয়ে, রঙিন রঙিন লাইট দিয়ে, খুব সুন্দর করে রঙিন লাইট দিয়ে, টুনি লাইট দিয়ে, আরো নানান লাইট দিয়ে সাজিয়েছে। এই দেখো সামনে থেকে একটু মাকে দর্শন করে নাও, আর খুব সুন্দর লাগছে না মাকে, মাকে খুব কিন্তু সুন্দর লাগছে। আর সবাই অবশ্যই কমেন্টে কিন্তু জয় মা কালী লিখে দিও। আর এই দেখো এইদিকেও তোমাদের একটু দর্শন তো করেই নিচ্ছি, তার সাথে সাথে তোমাদের সাথে সবকিছুই শেয়ার করে দিলাম। আর এখন তো রোজ ভিডিও দিতে পারি না, কি করব বলো, এখন একটু পড়াশোনার চাপে ব্যস্ত থাকি, তো সেই জন্য রোজ রোজ ভিডিও দেওয়ার মানে হয়ে ওঠা হয় না, যেটা সত্যি কথা, মানে টাইমটা দিয়ে উঠতে পারি না। তারপরে যেটুকু ধরো টাইমটা পাই না, কি করব বলো তো, দেখো সত্যি একটা কথা বলছি, যেটুকু টাইম পাই না, ধরো যেটুকু টাইম পাচ্ছে তখন ভাবি যে নিজের জন্যই সময়টা দিই। তারপরে আমি একটু ফেসবুকেও অ্যাক্টিভ থাকতে হয়, ফেসবুকেও প্রফেশনাল ড্যাশবোর্ড দিয়ে কাজ করছি, তো সেই জন্য একটু ফেসবুকেও সময় দিতে হয়। তারপর ধরো যেটুকু সময়, খুব কমই সময় বাঁচে কিন্তু, পড়াশোনা, কলেজ, ঘরের পুজো পাঠ, ঘরের পুজো পাঠটা কোনো কাজ না, কিন্তু তাও মানে একটা সময় তো যায় না, ওটাকে আমি কাজের হিসেবে ধরি না। তার সাথে সাথে ধরো কলেজের কিছু চাপ থাকলো, পরীক্ষা থাকলে, তারপরে ধরো টুকটুক করে যে ফেসবুকে একটু অ্যাক্টিভ থাকতে একটু কাজ করতে হয়, তারপরে আবার এই ইউটিউবে ভিডিও, তখন আর না মানে মানে ইচ্ছাটা আর হয়ে ওঠে না। যাই হোক কী করবো, তখন যেটুকু সময় ধরো ফ্রি পেলাম, একটু নিজের জন্য দিই, যেটা সত্যি কথা বলছি। যাই হোক, কি আর করবো, ধরো নিজের একটু কিছু মানে মুভি দেখলাম বা ধরো কোনো কোথাও একটু বেরোলাম, তারপর একটু বেরোনোও হয়, যেটা সত্যি কথা বলছি ইভিনিংয়ে করে একটু বেরোনোও হয়, তো ওই জন্য এইভাবেই কেটে যায়। আর ওই জন্য রোজ ভিডিও দিয়ে উঠতে পারি না। যাই হোক, এরপরে আবার নিয়ে আসছি, খুব শিগগিরই নিয়ে আসছি নীল ষষ্ঠীর ভিডিওটা, মানে নীল পুজোটা হলো যে নীল পুজোর ভিডিওটা নিয়ে খুব শিগগিরই আসছি। তো যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের সাথে এটুকুই শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ করছি। যারা আমার পুরনো বন্ধু তারা এইভাবেই আমার পাশে থেকো এবং সাথে থেকো। যারা আমার নতুন বন্ধু প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে আমার পাশে থেকো। আর খুব শিগগিরই নীল পুজোর ভিডিওটা আসছে, তো সবাই দেখো। আর এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, টাটা। আর পারলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।